Ready, one, two, three, action. এই, চিল্লাচিল্লি কর, সামনে যে, এই, মানে, যাও। এই, ওইখানে যে যাও, ওইখানে যাও। এই, চিল্লাচিল্লি করো, নালে কপিরাইট দেবে আমার। লাপ্পা। এই, তোমরা গাও, গাও, মুখে মুখে গাও।
এ, লাপ্পা, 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 লা রে লাপ্পা লা। বন্ধুরে তো মুখে রাশি লাগে রে ভালা।
ওইখানে যাও, ওইখানে, ওইখানে। এই, মুজে যা, মুজে যা। না, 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 ওইখানে, ওইখানে। যাও, যাও, দূরে যাও, দূরে, দূরে যাও। আরে না।
বাসে বাজাই।
হ্যাঁ। যা, যা, যা। আরে না, আরে না। এ, মুজাহিদ ডাক দাও না, মুজাহিদ ডাক দাও। হ্যাঁ, রাজিন, রাজিন, দাও, দাও। মুখে বলতে হবে। জোরে, জোরে, জোরে। হ্যাঁ, না, না। জিম। হ্যাঁ, ঠিক আছে। জোরে, জোরে। ঠিক আছে। যে জোরে, জোরে, জিম। আগের নাচ। হাতে না, হ্যাঁ। মুখি গাও, মুখি গানও মুখি কও। এ, সামনে আও, সামনে আও, সামনে আও, সামনে আও। মুখি গাও। আরো সামনে, আরো সামনে।